Peple, good morning, good morning Peple. Peple সকাল সকাল ঘুরে টুরে এসেও শান্ত হয়নি, এখন জানলা দিয়ে সমানে গরু বাছুর সবাইকে ডেকে যাচ্ছে। এখানে মা ওকে খাওয়াচ্ছে।
এই যে
আমি আমার এনার্জি ড্রিঙ্কটা জাস্ট ফিনিশ করলাম। পাগলার তো খাওয়া হয়ে গেছে, এখনো মুড়ি খাচ্ছে। আর এই যে আমরাও মুড়ি আর ছাতু নিয়ে চলে এসেছি, আমি, মা আর এদিকে বাবা, তিনজনেই ছাতু মুড়ি খাচ্ছি।
ওইদিকে তোমাকে দেওয়া হয়েছে না? তোমাকে ওখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তুমি ওই মুড়িটা খাও পাপা, এই মুড়িটা তোমার জন্য না। ব্রেকফাস্ট হয়ে গেছে। মা সকাল সকাল এগুলো সব সবজি কেটে রেখেছিল প্রিয়ানের জন্য। আমি এখন এটা বসিয়ে দেবো। প্রেশার কুকারে একটু ঘি গরমে বসিয়েছি। আগে একটু ফোড়ন দিতাম, বাট এখন আর দেই না ফোড়নের দরকার। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট, প্রিয়ানের খাওয়া দাওয়া কমপ্লিট। প্রিয়ান সকালে একবার মর্নিং ওয়াক করে এসে এখন আবারও ঘুরতে বেরিয়ে গেছে, আবিরা এসে নিয়ে গেল। আমি দেখালাম যে প্রিয়ানের খাবার বসিয়ে দিয়েছি লাঞ্চের জন্য। এখন একটু আসলাম বাইরে রোদে, একটু রোদ পোহাই, একটু ব্লগ এডিট করি, তারপর ব্লগ পোস্ট করব, তারপরে যাব একটু ওয়েট চেক করতে। হ্যাঁ, সবাই ভাবছে হয়তো এত ঘন ঘন ওয়েট চেক করার কি হয়েছে। আসলে কি, কোনো একটা যখন কোনো কিছুতে এফোর্ট দিই না আমরা, খুব তাড়াতাড়ি সেই রেজাল্ট পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকি যে হ্যাঁ দেখি কতটুকু কমলো বা কতটুকু বাড়লো, এই যে জিনিসটা। তো সেই জিনিসটাই হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত একটা আইডিয়াল ওয়েটে আসতে পারছি ততক্ষণ পর্যন্ত ডেইলি মনে হচ্ছে যে আজকে কি একটু কমলো বা আজকে কি একটু বাড়লো। কারণ খাওয়া দাওয়া বুঝতেই পারছো, অনেক কিছু অনেক স্যাক্রিফাইস করতে হচ্ছে। এত খুচখাচ খাওয়ার যেগুলো পছন্দ করতাম সেগুলো খাচ্ছি না, পিঠে পুলির দিনে সেগুলো খাচ্ছি না, চিনি দেওয়া জিনিস খাচ্ছি না। তো তারপরে রেজাল্টটা তো আলটিমেট ম্যাটার করেই। তুমি কবে যাবে? হ্যাঁ
আজকে যাবো, স্নান টান সব কমপ্লিট আমার।
তাই এখানে সমস্ত আজকে সকাল সকাল প্রিয়ানের জামা কাপড় সব মেশিনে ধুয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এগুলো মা মেলে দিচ্ছে যাতে বিকেলের মধ্যে সব শুকিয়ে যায়। আর তারপরে মা আর আমি দুজনে একসঙ্গেই যাবো ওয়েট চেক করতে। কাটা হচ্ছে এখানে কচি ডাব। এত ছোট ডাব ছিল নাকি? হবে। তুমি কি করছো? এই না সব কাজ কমপ্লিট সকাল সকাল।
আমি খানা পিনার ব্যবস্থা হচ্ছে।
কি হবে আজকে রান্না?
আজকে পাঁচমিশালি সবজি হবে, আর সে ডাল ভাত, আর দেখা যাক ইয়ে ফুলকপি ভাজা।
ওমা ভাত হবে আজকে? ভাত হবে বাবা, ভাত হবে।
ফুলকপি ভাজা।
হ্যাঁ ওভাবে না না ওভাবে খেতে পারবো না। বাবা বলছে এটাকে পুরো মুখে নিয়ে ওভাবে খেতে পারবো কিনা, বাট ওভাবে খাওয়া যাবে না। ডাব আছে বাবা ভেতরে শ্বাস, যেগুলো ডাবের ভেতরে শ্বাস থাকে সেগুলো আমার পছন্দ, এরকম খালি জল আমার ভালো লাগে না। এই যে হাফ গ্লাস জল হলো।
হ্যাঁ,
এই যে ঘুরে টুরে এসে গেল একজন, এসেই আবার দরজার দিকে দেখাচ্ছে ওকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। এ পাপলে, না না না, অত বাইরে যাওয়া যাবে না পাপলে, অত বাইরে যাওয়া যাবে না, তোমাকে এখন ঘরে থাকা অভ্যেস করতে হবে তো। এ কি, হ্যাঁ গলা কি?
তো প্রিয়ান এসে গেছে, এখন আবার প্রিয়ানকে নিয়ে ব্যস্ত হয়ে যাব। একটু আজকে ওকে ডাবের জল খাওয়াবো। অনেকদিন ধরে ভাবছিলাম ডাবের জল একটু খাওয়াবো, কিন্তু ঠান্ডা তো তাই জন্য খাওয়ানো হয়নি এর আগে। বাট আজকে একটু গরম করে, মানে গরম করে বলতে একটু নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে খাওয়াবো। ডাবের জল বাচ্চাদেরকে খাওয়ানো নাকি খুব ভালো, তো অভ্যেস করাই, যদি স্যুট করে তো ভালো। 2 গ্লাস ডাবের জল হয়েছে। আর আমি তখনই বললাম না, ডাবের যে শ্বাসটা, ওটা ছাড়া ডাব অসম্পূর্ণ মনে হয়। তারপরে বাবা আরো একটা ডাব কাটলো এই শ্বাসের জন্য, ঠিক শ্বাস বেরিয়ে গেছে। বলে না, মন থেকে কিছু চাইলে পরে তখন সেটা ঠিক পাওয়া যায়। মন থেকে মানে একটা ইচ্ছে করছিল যে কতদিন খাই না, কতদিন খাই না ডাবের শ্বাস, তো ঠিক বেরিয়ে গেল। অতটুকু ডাবের শ্বাস অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেড, বাট जो दिल से मांगो वो मिल ही जाता है, जो दिल से मांगो वो मिल ही जाता है। পাপাকে বলো।
পকুকে তো ডাবের জল খাওয়ানো যাবে না, ঠান্ডা লেগে গেলে।
না, কেন খাওয়ানো যাবে না, একটু নর্মাল টেম্পারেচারে রেখে খাওয়াবো। পকোকে ডাবও খাইয়ে দেবো, আমি ডাবও খাইয়ে দেবো। শোনো, আচ্ছা ডাব তো পরে খাবো।
এক চামচ।
এখানে প্রিয়ানের খাবারও হয়ে গেছে। আর এই যে আমাদের ঘাটি তরকারি, ঘাটি।
আমারটাতে অত নেই লবণ।
তো ছেলেটা এতক্ষণে ঘুমিয়েছে, শান্তি। মাতাজি বাবা, আজকে রান্না হয়ে বাইরে রোদে, বাবা কি করছো?
কখন থেকে বসে আছি আমি,
তাই ঘরেও যাও না, বুঝিও না, টেরও পাই না। আন্টি এখন বলছে যে শুনকিদের বাড়ির উনুনে নাকি মিষ্টি আলু পোড়াবে, মানে পোড়ায় আন্টি খায়, তো আমাকে জিজ্ঞেস হচ্ছে খাবো নাকি, আমি বললাম যাবো গিয়ে দেখবো কিভাবে পোড়ায়, তারপরে আজকে মিষ্টি আলু পোড়া খাবো।
এখনই জগালেও যেতে পারে, কখন ঘুমাচ্ছে।
তুমিও চলো ওয়েটটা চেক করে আসবে। আজকেই মিষ্টি আলু নিয়ে এসছে, একটাই এনেছে, তো এখন একটা নিয়ে চলে যাচ্ছি, যে কটা আছে সে কটাই নিয়ে চলে গেলাম। গরু এসে, গরুর ঠান্ডা লাগছে, গরু এসে উনানের সামনে দাঁড়ানো।
এখানে দাঁড়িয়ে থাকে।
এখানটাতেই এখন এই যে মিষ্টি আলু পোড়াবো। খাও মিষ্টি আলু পোড়া, খাও না, আমি যে খাবো আজকে প্রথম।
এই নয়াকে বেরো কি মিষ্টি দিয়ে ওই একটা
আন্টি এখানে বসার ব্যবস্থা করে যাচ্ছে, আগে
বসবো ভালো করে।
আগে বসবে ভালো করে, তারপরে উনান জ্বলবে, তারপরে পোড়ানো হবে।
আচ্ছা টিপে দেখবা হচ্ছে নাকি। হ্যাঁ
আচ্ছা আন্টি এখানে জ্বালিয়ে দিল এই মিষ্টি আলুগুলোকে সব কয়লার নিচে দিয়ে, এখন ওটা হতে থাকবে, 10 মিনিট টাইম লাগবে, তারপরে বের করে নিলেই হয়ে যাবে। আগুন যে নিভে গেল।
আমাকে দুটা সেন্টার, আমি তো ওই সেন্টারে
ওখানে আলু পোড়া হতে হতে আমি চলে আসলাম ঘরে। এখানে সবাই মিলে গল্প করছে, আমিও গল্প করছি।
অসুবিধা না, ডিউটিতে আছে না, চাকরিটা ছিল যখন হচ্ছে ওই যে ডেলিভারি হলো তখন যে ছিল।
শুনকির আজকে হবে পালং শাক রান্না, কি বসবে শুনকি এখন?
এই যে ভাত বসাইছি, এমনি মাছের ঝোল ডাল সব।
সব হয়ে গেছে।
এখন এই যে পালং।
অনেকক্ষণ গল্প গুজব হলো, 10-15 মিনিট পার হয়ে গেছে। এখন আমি আসলাম দেখতে, বাট এই যে আবার চলে এসেছে এখানে আগুন তাপাতেই। যাও বাচ্চু, যাও যাও, চলো চলো, আমি নিব, চলো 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 চলো। এই যে আসলাম তো বটে, কিন্তু এটা থেকে বের করতে পারছি না, প্রচন্ড তাপ, আর ধরার কিছু নেই আমার কাছে তার জন্য। এই কি করে বের করবো রে, কি করে বের করবো? হাম্বা, প্রিয়ানের হাম্বা।
তো এই আমার মিষ্টি আলু পোড়া, বাবারটা বাবাকে দিয়ে দিয়েছি, মারটা মাকে দিয়ে দিয়েছি। এই যে মা এখনো ছুলেই যাচ্ছে, আর আমার হাতে এই একটা একটু ধুয়ে নেব। ফাইনালি আলু পোড়া, মিষ্টি আলু পোড়া। Healthy and tasty both. এই যে এখন মার এই সবজি তো সকালেই দেখিয়েছিলাম, আজকে আমাদের এক সবজি ভাত, সেটা হচ্ছে হলো পাঁচমিশালি, পাঁচমিশালি এটা এখন দিয়ে আসবো শুনকিকে আবারও, তারপরে এসে আমরাও লাঞ্চ করে নেবো, কারণ প্রিয়ান এখনো।
ও শুনকে
এই যে এই যে এই যে ওই রিম্পি, রিম্পি তো খাওয়াই গেছে।
না খাবো এখন গিয়ে,
কি আছে?
কিরকম গালি দিচ্ছে আমাকে।
আমার ক্যামেরাটা অন আছে, হ্যাঁ সব হয়ে যাচ্ছে, এটা আমাদের রেকর্ড, সব প্রমাণ। যাই আমি পরে আসবো। শুনকিকে তো দিয়ে আসলাম, আর এখন এই যে পাঁপড় সেকছি, গতকাল পাঁপড় সেকা সবার ভালো লেগেছে, তো মা বললো এখন পাঁপড় সেকে নে, তো পাঁপড় সেকে নিচ্ছি।
আমারও পাঁপড় ভাজা জাস্ট হলো, আর প্রিয়ানও ঘুম থেকে উঠে গেল।
বাবা আর আমি বসে যাচ্ছি খেতে, মা প্রিয়ানকে নিয়ে পরে খাবে, মানে প্রিয়ানকে এখন নিয়ে আছে। তো এই যে ভেজ ডাল, আর এখানে হচ্ছে ঘাটি তরকারি, আর সঙ্গে পাঁপড় সেকা। আমাদের লাঞ্চ কমপ্লিট, প্রিয়ানের লাঞ্চ কমপ্লিট, সব কমপ্লিট। আজকে হবে আমাদের চিট ডায়েট। এই যে অনেকদিন ধরে এই যে জিনিসটাকে খাবে পাপা, এটা বাবা নিয়ে এসেছিল। আগে তো প্রায় প্রতিদিন খেয়ে ওঠার পরে এগুলো খেতাম, এখন পুরোপুরি বন্ধ। তো এখানে তিনটে আছে, তো বাবাও খুলছে না যে আমরা খাচ্ছি না, আর আমরা তো খাচ্ছি না দেখে খুলছি না। তো আমি বললাম আজকে আমরা চিট ডায়েট করবো, আজকে খাবো, তাই না মা? চলো। এই তুই জানিস চিট ডায়েট মানে কি? তুই তো কোনো ডায়েটই করিস না, তোর আবার চিট ডায়েট কি? হ্যাঁ উ হ্যাঁ উ কি, তোমাকে দেবো না এটা। কি করবে এটা দিয়ে? কে খাবে? দিদিয়া খাবে একটা, ড্যাডা খাবে একটা, মাম্মা খাবে একটা।
এটা পাল্টে দে, সোয়েটারটা পাল্টে দে।
দাও দাও দাও, দে রে দে দে
এখানে চলে আসো, চলো।
দে।
এই যে, এই দেখিস দেখিস, ভিডিও কর।
না এটা দেবো না। লেপের নিচে পা ঢুকিয়ে বসেছি, ওদিকে রুম হিটার চালিয়ে দিদি আর ড্যাডা মাঝখানে পকো সবাই মিলে হাত সেকছে। মা একটু সামনে নিয়ে গিয়ে দেখাও তো পকো কিভাবে হাত সেকছে।
এই যে এই যে এই যে, কোথায় কান শুনতে নাকি? এই যে
বন্ধ।
কান চালা, এই যে এরকম এরকম এরকম, এই যে এই যে এই যে, হাত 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 হাত।
The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town.
The wipers on the bus go swish, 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 swish. The wipers on the bus go. অতি কষ্টে প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম। আর এই যে এখানে একটা মা কমলা লেবু এনে দিল, পুরো কমলা লেবুটাই পচা, মাথার দিকটা ফেলে দিলাম, এটা আর খাওয়া যাবে না। এই যে আর একটা কমলা লেবু এনেছে, তুমিও খাও একটা কমলা লেবু মা। এই যে পৌষ পার্বণের পিঠে এই যে নারকেল কোড়া, আর এখানটাতে হচ্ছে বাবা এনেছে ভালো খেজুর গুড়, তো কিছুটা খেজুর গুড় নিয়েছে যেটা দিয়ে মা পিঠে বানাবে। 8টার সময় আমরা করছি ডিনার। মা আজকেও বানিয়েছে ওটসের খিচুড়ি। আর এটাকে দেখো, একটুক্ষণ পর পর খালি হিসি করে করে সমস্ত প্যান্ট ভেজাচ্ছে। আর এখন হাফ প্যান্ট পরিয়ে দেওয়া হয়েছে, সব প্যান্ট ওর শেষ, ধোয়া হয়ে গেছে।
এখনই আদর করলো আবার হাম ছিটছে। দেখ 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 কেমন দোষী ছেলে, এইমাত্র আদর করলো করেই আবার
এমা এ কি, যা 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 যা, দিদি আর চুল ছিঁড়ে একাকার করে দিচ্ছিস পাপা, দিদিয়াকে খেতে দাও।
চুল যাতে ছিটতে না পারে এই যে মাথা দিয়ে
আর এখানটাতে সেকে নিয়েছি আমি পাঁপড়, তো ডিনারটা করে নিই।
জুতোর পাখি জুতোর
হ্যাঁ পাপা, প্রিয়ানেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আর মার ডিনার হয়ে গেছে, খালি বাবার বাকি। আর ও এখন মনোযোগ সহকারে কার্টুন দেখে যাচ্ছে। এইখান থেকে না আমাদের এই টিভিটার থেকে বেডের যে ডিস্টেন্সটা, এটা খুব ভালো ডিস্টেন্স, কিন্তু আমাদের ওই বাড়িতে যে আমাদের বেডরুমের টিভিটার সাথে বেডের ডিস্টেন্সটা খুব কম, যেহেতু ঘরটা ছোট ওখানে। আজকে যেটা দেখালাম যে পিঠে বানানোর জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছিল, বাট ওই যে এখন প্রিয়ানকে নিয়ে মা ব্যস্ত হয়ে গেছে, ওকে খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো। তো আমি বললাম যে আজকে রাতে আর করার দরকার নেই, 9:15 তো অলরেডি বাজে, তো কালকে সকালবেলায় বা বিকেলবেলায় দুপুরবেলায় যখন টাইম হবে কালকেই করতে। তো ওগুলো নিয়ে এখন মা বলে সব ফ্রিজে ঢুকিয়ে দিতে, আমি ফ্রিজে ঢুকিয়ে ঘুমু দিবি দিবি ঘুমু দিবি?
They qualify one. The winner of that goes through to the final. Second place plays
ঘুমের কোনো লক্ষণ নেই ওর।
আর বান্দরামোটা কম কর পাপা, ওদিকে যাস না, চল চল আমরা
third, fourth eliminate, fourth drops away, fourth place also plays in the middle. So loser qualify one, and the winner eliminate in that middle game.
half pant একটা পরে এই ঠান্ডার মধ্যে পাপা দুদিন বাদে বাদে কিন্তু সর্দি লাগছে, তুই একদম কথা শুনছো না।
And the winner of that game goes through to the final in Cape Town. So loser qualify one in Cape Town, similar in Johannesburg, qualify two Johannesburg, semi-final in Cape Town.
এদিকে আয়, ওদিকে পড়ে ফেলে সর্বনাশ। আয় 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 আয়, ওই যে চল চল আমরা সবাইকে good night বলে দিই।
Right. The initial 13 runs, 3 runs so far in this 23 clicks on, and that's a good start now.
বলো গুড নাইট, বলো তো, চলো সবাইকে গুড নাইট। এই যে দাঁড়াও, আমি বলছি, ছাড়ো।
Short over complete. In is a very fine bowler, just starting his spell.
tata, good night, আমরা দেখা হবে কাল নতুন একটা ব্লগের সঙ্গে।
Short put was quite a bit of value.
Till then good night, tata.
Oh, that's picked up. Oh, no, that's short. And that's 6 runs. That's well picked him up over mid wicket. Opportunity for the Betway catch to begin. Got to be one-handed clean, one-handed catch, of course.
দুষ্টু, ওর দুষ্টুমি এখন চলতেই থাকবে। আমরা এখানে ব্লগটাকে এন্ড করি, নাহলে পরে অনেকটা long হয়ে যাচ্ছে ব্লগটা।
Short again, on the leg side, and that's on the boundary, so there's 10 off 2.
সারাদিন আজকে অনেক অ্যাক্টিভিটিস হয়েছে, তো কালকে আবার দেখা হচ্ছে নতুন পিঠে পুলির সঙ্গে।
Big hit on, how you doing? Yeah, very good. Good. Point to play long Thank you.
Till then, bye.